আসসালামু আলাইকুম। একদিকে আন্তর্জাতিকভাবে নানা ধরনের চাপের মুখে রয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। অনেকেই বলছেন অন্তর্বর্তীকালীন সরকার আন্তর্জাতিক চাপের কারণে কোনো কুলকিনারা খুঁজে পাচ্ছে না কিংবা তারা দিশেহারা হয়ে রয়েছে। তবে অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্নভাবে চেষ্টা করছে সে সকল আন্তর্জাতিক চাপ মোকাবেলা করার জন্য। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পর থেকে বাংলাদেশে যে একটি সুষ্ঠু এবং অবাধ নির্বাচন দেওয়ার প্রসঙ্গ তৈরি হয়েছে, সেই প্রসঙ্গ থেকে কিন্তু বিএনপি কোনোভাবেই পিছু হটছে না। বরঞ্চ আমরা দেখতে পাচ্ছি বিএনপি কিন্তু প্রতিনিয়ত বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে মতবিরোধ তৈরি করেছে একটি সুষ্ঠু নির্বাচন পাওয়ার জন্য। এর পিছনে কি কারণ রয়েছে বা এর পিছনে কি জটিলতা রয়েছে সেটি আপনারা সবাই জানেন। কারণ সংক্ষেপে বলে দিচ্ছি, বিএনপি দ্রুত নির্বাচন চায়। কারণ যদি আওয়ামী লীগ বাংলাদেশের যে রাজনীতির মাঠে ফেরার তড়িঘড়ি করছে, সেই তড়িঘড়ির মাধ্যমে যদি আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসে বা মাঠ রাজনীতিতে চলে আসে, তাহলে কিন্তু এককভাবে বিএনপির নির্বাচনে জয়লাভ করাটা অনেক কষ্টসাধ্য হয়ে যাবে। কিন্তু মাঠে যদি বাংলাদেশ আওয়ামী লীগ না থাকে, সেক্ষেত্রে কিন্তু বিএনপি অনায়াসে বাংলাদেশের যে ক্ষমতা রয়েছে বা নির্বাচনে জয়লাভ করার যে বিষয়টি রয়েছে সেটি কিন্তু তারা আয়ত্ত করতে পারবে। সেই হিসাবে বিএনপি এখানে আওয়ামী লীগের অনুপস্থিতিতে নির্বাচনের যে কথাটি রয়েছে সেটি চাচ্ছে এবং নির্বাচনে অংশগ্রহণ করে জয়লাভ করার যে ইচ্ছা রয়েছে সেটি কিন্তু তারা ক্রমশই বাড়িয়ে তুলছে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবেই কিন্তু এখন পর্যন্ত তাদের ক্ষমতা ছাড়ার বিষয়টি সুস্পষ্টভাবে বলেনি। তবে এই সকল কিছুর বাইরে কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগ কি করবে না করবে, কিংবা বাংলাদেশ আওয়ামী লীগ কি করতে চলেছে, অথবা বাংলাদেশ আওয়ামী লীগের বিশাল কি পরিকল্পনা রয়েছে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু বাংলাদেশের যে অভ্যন্তরীণ রাজনীতি রয়েছে এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন যে সরকার রয়েছে সেই সরকার কিন্তু নানাভাবে চিন্তিত। ইতিমধ্যে বাংলাদেশ আওয়ামী লীগ বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছে, যে সকল পদক্ষেপগুলো সাধারণত আন্তর্জাতিক যে রাজনীতি রয়েছে এবং আন্তর্জাতিক যে কূটনৈতিক তৎপরতা রয়েছে সেই কূটনৈতিক তৎপরতাগুলোর মাধ্যমে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারকে প্রভাবিত করেছে। এবং এই যে আন্তর্জাতিক রাজনীতি কিংবা আন্তর্জাতিক যে বিষয়গুলো নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ পদক্ষেপ গ্রহণ করছে, এই পদক্ষেপগুলোর কারণে কিন্তু শেখ হাসিনার বৈধতা অবৈধতা থেকে শুরু করে শেখ হাসিনার বাংলাদেশে ফেরা এবং বাংলাদেশ আওয়ামী লীগের মাঠ রাজনীতিতে ফেরার যে বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু জড়িত রয়েছে। এখন কথা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ কি করতে চলেছে। এদিকে শেখ হাসিনা কিন্তু যে নির্দেশনা দিয়েছেন তাতে কিন্তু উনি প্রতিশোধের কথা উল্লেখ করেছেন। তাহলে বাংলাদেশ আওয়ামী লীগ প্রকৃতপক্ষে আরেকটি ৫ আগস্টের পরিকল্পনা করছে কিনা? যদিও আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতাকর্মীর সাথে কথাবার্তা বলার সুযোগ হয় বিভিন্ন প্রেক্ষাপট অনুযায়ী বা বিভিন্ন বিষয় নিয়ে, তাদের কাছ থেকে যে সকল মন্তব্য পাওয়া গেছে বা তাদের পক্ষ থেকে যে বিষয়টি জানানো হয়েছে এই বিষয় নিয়ে কথা বলবো মূলত। তবে তার পূর্বে বাংলাদেশকে ঘিরে যে ভূ রাজনৈতিক চলছে আন্তর্জাতিকভাবে সেটি নিয়ে কথা বলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশে কিন্তু বুধবারে, অর্থাৎ আমি যে সময় ভিডিওটি রেকর্ড করছি ঠিক একই দিনে কিন্তু আমেরিকা থেকে তিনজন উপপররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে আসার কথা এবং তাদের মুখ্য উদ্দেশ্য কি এই বিষয় নিয়ে কিন্তু আমেরিকা এবং বাংলাদেশের যে তথ্যসূত্র রয়েছে সেই তথ্যসূত্র থেকে যতটুকু তথ্য পাওয়া গিয়েছে তাতে প্রধান উদ্দেশ্য হচ্ছে রোহিঙ্গা সংকট। ইতিমধ্যে কিন্তু বাংলাদেশের সেনাবাহিনীর সাথে আমেরিকার প্যাসিফিক অঞ্চলের সেনা যিনি এসেছেন বা ওনাদের যে তিন সদস্যের টিম এসেছিলেন সেনা সদস্যের, তারা কিন্তু একটি বৈঠক করে গিয়েছেন এবং জাতিসংঘের যে মহাসচিব রোহিঙ্গা ইস্যু নিয়ে বাংলাদেশে কথাবার্তা বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সাথে। এই বিষয়গুলো কিন্তু আন্তর্জাতিকভাবে ভূ রাজনীতির ক্ষেত্রে অনেকটা গুরুত্বপূর্ণ। আমেরিকা এখানে যে বিষয়টি চাচ্ছে সেটি হচ্ছে মিয়ানমারের বর্তমানের যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতিতে তাদের একটি হস্তক্ষেপ অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করছে এবং মিয়ানমারের এই বিষয়টিকে সমঝোতা করার জন্য তারা বাংলাদেশকে ঢাল হিসেবে ব্যবহার করার চেষ্টা করছে। যেহেতু বঙ্গোপসাগর থেকে সরাসরি মিয়ানমারে প্রবেশের পথ অনেকটাই ক্ষীণ এবং বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে যদি মিয়ানমারে প্রবেশ করা হয় তাহলে সেই বিষয়টি কিন্তু খুবই সহজ এবং স্বাভাবিক হয় আমেরিকার জন্য। সেই হিসাবে আমেরিকাতে যে বিষয়টি নিয়ে কথা হচ্ছে কিংবা আমেরিকার তথ্যসূত্র যেটি বলছে সেটি হচ্ছে মিয়ানমার করিডোর চাচ্ছে বাংলাদেশের অভ্যন্তর দিয়ে, অর্থাৎ আমেরিকা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় দিয়ে এই করিডোরটি ব্যবহার করে কিন্তু মিয়ানমারে তাদের যে সকল সরঞ্জাম রয়েছে কিংবা রসদ, সেনাবাহিনী যেগুলো পৌঁছানোর দরকার হস্তক্ষেপের জন্য, সেই সকল বিষয়বস্তু কিন্তু তারা এই বাংলাদেশের মধ্য থেকে করিডোর দিয়ে সে দেশে প্রবেশ করাবে। সুতরাং এই ভূ রাজনীতির কারণেও কিন্তু বাংলাদেশ অনেকটাই চিন্তিত রয়েছে। আবার অন্যদিকে চিকেন নেক ঘিরেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের তৎপরতা সৃষ্টি হয়ে রয়েছে। এদিকে ভারত অনেক ভারী সেনা মোতায়েন করার চেষ্টা করছে। আবার চিকেন নেক নিয়ে ভারতীয় অ্যাক্টিভিস্টরা যে সকল কথাবার্তা বলছেন তাও কিন্তু ফেলে দেওয়ার মতো নয়। তারা বলছেন যে চিকেন নেকে এক ধরনের তৎপরতা সৃষ্টি হয়েছে এবং শেখ হাসিনা যখন বাংলাদেশে ক্ষমতায় ছিল বা ছিলেন তখন কিন্তু ভারত এই চিকেন নেক নিয়ে চীনের সাথে যে বিরোধ রয়েছে সেটি নিয়ে কোনো প্রকার চিন্তিত ছিল না, কারণ শেখ হাসিনা বা বাংলাদেশ আওয়ামী লীগ কিন্তু ভারতের মিত্র শক্তি। সেই হিসাবে বর্তমানে যেহেতু আওয়ামী লীগ সরকারের পতন হয়ে গিয়েছে, শেখ হাসিনা এখন ক্ষমতায় নেই, সেই হিসাবে এই চিকেন নেক নিয়ে কিন্তু ভারত অনেক বেশি চিন্তিত এবং সেখানে ভারী থেকে ভারী সেনা মোতায়েন, অর্থাৎ তাদের যে নিরাপত্তা ব্যবস্থা রয়েছে সেই নিরাপত্তা ব্যবস্থা কিন্তু জোরালো করা হয়েছে। আবার অন্যদিকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা সহ বাংলাদেশের বেশ কিছু বিষয়ে কিন্তু যারা বিভিন্ন সময় কথাবার্তা বলেন তারা কিন্তু ভারতের যে সেভেন সিস্টার রয়েছে সেই সেভেন সিস্টার নিয়েও কিন্তু এক ধরনের থ্রেট দিয়েছেন ভারতকে। সেই হিসাবে এই বিষয়টিও কিন্তু ভারত অত্যন্ত গুরুত্ব সহকারে নিচ্ছে। এই যে আন্তর্জাতিক ভূ রাজনীতি, এই আন্তর্জাতিক ভূ রাজনীতি কিন্তু বাংলাদেশকে কোন দিকে ঠেলে নিয়ে যাচ্ছে এটি কিন্তু এখনো ধরা মুশকিল হয়ে দাঁড়িয়েছে। তবে আমি যে বিষয়টি বলছিলাম সেটি হচ্ছে আওয়ামী লীগ প্রকৃতপক্ষে কি করতে চলেছে। ইতিমধ্যে শেখ হাসিনার বেশ কিছু বক্তব্য কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমেও কিন্তু এই সকল ব্যাপক পরিমাণে প্রচারিত হচ্ছে। তবে আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ থেকে যে তথ্যগুলো সংগ্রহ করা গিয়েছে সেই তথ্য অনুযায়ী কিন্তু এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যাচ্ছে না যে প্রকৃতপক্ষে আওয়ামী লীগ কি করতে চলেছে। তবে শেখ হাসিনা যেভাবে প্রতিশোধের একটি বার্তা দিয়েছেন, অর্থাৎ আওয়ামী লীগ এখন আর দমে থাকবে না বা আওয়ামী লীগ এখন আর বসে থাকবে না, আওয়ামী লীগ এখন আন্দোলনে নামবে এবং আওয়ামী লীগের উচিত প্রতিশোধ নেওয়া। এবং শেখ হাসিনা এটিও উল্লেখ করেছেন যে তিনি যে কোনো সময় যে কোনো মুহূর্তে 24 ঘন্টার সময়ের ব্যবধানে উনার যে সকল নেতাকর্মী রয়েছেন সে সকল নেতাকর্মীকে জানানো হবে এবং নেতাকর্মীরা যেন উনি ঢাকায় প্রবেশ সেটি তিনি যেভাবেই করুন, ভারতের সহায়তায় করুন কিংবা আমেরিকার সহায়তায় করুন, অর্থাৎ উনি ওনার কূটনৈতিক তৎপরতা ব্যবহার করে ওনার প্রধানমন্ত্রিত্ব ক্ষমতা যদি বৈধতা প্রমাণিত হয় সেটি ব্যবহার করে যেভাবে উনি বাংলাদেশে ফেরেন না কেন, সেটি ফেরার 24 ঘন্টা পূর্বে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের সকল শ্রেণীর নেতাকর্মীদের মধ্যে জানিয়ে দেওয়া হবে এবং সেই সময়েই কিন্তু আওয়ামী লীগের সকল স্তরের নেতাকর্মীরা ঢাকায় অবস্থান করার একটি গুঞ্জন শোনা যাচ্ছে। এবং এই গুঞ্জনটি মূলত কি ধরনের হতে পারে, অর্থাৎ তারা যে শুধু এয়ারপোর্টে শেখ হাসিনাকে রিসিভ করার জন্য অবস্থান করবেন তা কিন্তু নয়, বরঞ্চ আওয়ামী লীগকে যেভাবে ৫ই আগস্ট ২০২৪ সনে পতন করা হয়েছে জনরোষের মাধ্যমে কিংবা জনগণের সম্পৃক্ততায়, ঠিক একইভাবে আরেকটি মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে আরেকটি ৫ই আগস্ট ঘটানোর পরিকল্পনা কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ করছে। তবে এই যে ৫ই আগস্ট ঘটানোর যে পরিকল্পনা আওয়ামী লীগ করছে, এই পরিকল্পনা প্রকৃতপক্ষে আওয়ামী লীগ কতটুকু বাস্তবায়ন করতে পারবে এটি নিয়ে কিন্তু আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ থেকে শুরু করে তৃণমূল নেতাকর্মীদের মধ্যে কিন্তু নানা ধরনের জটিলতা তৈরি হয়েছে। এবং জটিলতা তৈরি হওয়ার পেছনে যে কারণটি রয়েছে সেটি হচ্ছে ইতিমধ্যে কিন্তু আওয়ামী লীগ বিভিন্ন ধরনের প্রপাগান্ডা ছড়িয়েছে এবং গুজব থেকে শুরু করে সত্য মিথ্যার নানা ধরনের অবয়ব কিন্তু আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে রয়েছে। সেই হিসাবে অনেক আওয়ামী লীগের নেতাকর্মী কিন্তু এই বিষয়গুলো বিশ্বাস করতে চান না। তবে শেখ হাসিনা যে প্রতিশোধের কথাটি বলেছেন ওনার বক্তব্যে, সেই বিষয়টি কিন্তু অনেকেই আমলে নিয়েছেন এবং অনেক বিশ্লেষক এটি মনে করছেন যে বাংলাদেশ আওয়ামী লীগ প্রতিশোধ পরায়ণ যদি হয়ে যায় তাহলে আরেকটি ৫ই আগস্ট তারা ঘটাতে সক্ষম হয়ে যাবে। এর জন্য তারা বর্তমানে এখন জনগণের যে জনরোষ তৈরি করা প্রয়োজন সেটি তৈরি করার জন্য ব্যস্ত হয়ে আছে। এখন প্রকৃতপক্ষে আসলে দেখার অপেক্ষায় যে বাংলাদেশ আওয়ামী লীগ কি করছে এবং বাংলাদেশের যে ভূ রাজনীতি বিষয়ক কথাটি বললাম, সেই ভূ রাজনীতি বিষয়ক কথাগুলো কোন দিকে যাচ্ছে এবং আন্তর্জাতিক মহলে বাংলাদেশ আওয়ামী লীগ যে বিষয়গুলো নিয়ে কাজ করছে, আন্তর্জাতিক আদালত থেকে শুরু করে জাতিসংঘের যে বিষয়গুলো নিয়ে কাজ করছে সেই বিষয়গুলো এবং আওয়ামী লীগের লবিং তদবির আসলে আওয়ামী লীগকে কোন দিকে নিয়ে যায় কিংবা শেখ হাসিনাকে ওনার ক্ষমতার যেটি রয়েছে সেই ক্ষমতার মাধ্যমে দেশে ফেরত নিয়ে আসে কিনা, অথবা বাংলাদেশ আওয়ামী লীগ তাদের রাজনীতি ব্যবহার করে বাংলাদেশের যে নির্বাচন রয়েছে আসন্ন সেই নির্বাচনে অংশগ্রহণ করে কিনা, অথবা আমি যে বিষয়টি বললাম বা বিশ্লেষণ করলাম যে আরেকটি ৫ই আগস্ট ঘটাতে সক্ষম হয় কিনা।